পৃথিবীতে মায়ের জায়গা কেউ নিতে পারে না। মায়ের মতো ভালোবাসা, আদর, সোহাগ কেউ পারবে না দিতে। তবে বড় বোনরা মায়ের দায়িত্ব অনেকটাই পালন করে। আলহামদুলিল্লাহ, আমি আমার বোনদের কাছে মায়ের ভালোবাসাটা পরিপূর্ণভাবে না পেলেও নাইনটি পার্সেন্ট ভালোবাসা পেয়েছি। আমি আমার মাকে অনেক অল্প বয়সে হারিয়েছি। তো আমার বোনরা আমাকে কখনোই মায়ের অভাবটা বুঝতে দেয়নি। ওদের সামর্থ্য অনুযায়ী যতটুকু করার দরকার, আমাকে যতটুকু আগলিয়ে রাখা দরকার ঠিক ততটুকুই করেছে। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিবাস লাইফস্টাইল থেকে সীমা বলছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি শুরু করেছি গ্রামের সুন্দর কিছু মুহূর্ত দিয়ে। তো আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে কতগুলো মুরগি একসাথে। আসলে এটা আমার আপুর ছোট্ট একটা খাবার। এখানে আপু খুব যত্ন করে মুরগিগুলো একসাথে পালন করে। তো মাশাআল্লাহ মুরগিগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো আমরা আসাতে আপু ওখান থেকে দুটো মুরগি জবাই করে নিয়েছে, আর আমরা দুই বোনে মিলে সেই মুরগিগুলো বেছে নিয়েছি। তো আপু সেগুলো কেটে ভালো করে পরিষ্কার করে এখন রান্নার জন্য চলে এসেছে চুলার ধারে। আর আমার কাছে তো বেশ ভালো লেগেছে চুলাটা। আপু মাশাআল্লাহ অনেক সুন্দর করে চুলা বানাতে পারে। আমার চুলাটা খুব খুব পছন্দ হয়েছে। তো এখন আপু রান্না করছে, রান্নার জন্য তো পেঁয়াজ কেটে দিয়েছে, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়েছে। তো রান্না আমরা সবাই কম বেশি পারি, তো ওই মাটির চুলায় রান্নার স্বাদ কিন্তু একটু বেশি। আমি প্রত্যেকবার যখন ঢাকা থেকে গ্রামে আসি তখন সবসময় আমি আমার বাবার বাড়িতে, মানে আমার নিজের বাড়িতে উঠি। কিন্তু এবার আর নিজের বাড়িতে যাইনি, সোজা আমার বোনের বাড়িতে চলে এসেছি। আসলে আমার বোনের বাড়ি ফিরে তারপর আমার বাবার বাড়িতে যেতে হয়। তো এবার আমার কেন জানি আপুর কাছে আসতে বেশ ইচ্ছে করছে, কারণ আমার এই আপুটাকে আমি অনেক ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি। আর আপু আমাকে অনেক অনেক ভালোবাসে, অনেক আদর করে। তো কেন জানি আমার এই আপুর কাছে অনেকটা মায়ের মতো ভালোবাসা পাই এবং আপুকে একটু জড়িয়ে ধরলে মনে হয় যেন আমি আমার মাকে জড়িয়ে ধরছি।
তো সেজন্য আমার মনটা কিছুতেই এবার বাড়িতে যেতে ইচ্ছে করছিল না। আর আপু বারবার ফোন দিচ্ছিল, আমার কাছে এবার আয়, পরে বাড়িতে যাস। তাছাড়া আমার বোনের ছেলে মেয়েগুলো আমার জন্য পাগল হয়ে যাচ্ছিল, বারবার ফোন দিচ্ছিল, খালামণি তুমি এবার আমাদের বাড়িতে আগে আসবে, পরে পরে নানা বাড়িতে যাবে। তো ভাবলাম ওরাও আমাকে অনেক বারবার রিকোয়েস্ট করছে, তাছাড়া আমারও মন চাচ্ছে, সেজন্য আপু বাড়িতে চলে আসছি। তো আপু তো আমাকে দেখে মহা খুশি, সবাই খুশি, আমার মেয়ে অনেক খুশি। তো যাই হোক, বেশি খুশি হয়েছে আমার মেয়ে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিছু রান্নার কথা বলা হয়নি। এখানে সব কিছু মশলা দিয়েছে। আসলে রান্না করতে যা যা লাগে মুরগি রান্না করতে, আদা রসুন, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, তারপর গরম মশলা সব কিছুই দিয়েছে। তো এখন ভালো করে এগুলো কষিয়ে নিচ্ছে। আসলে কি বলবো, মাটির চুলা রান্না করতে আমার কাছে বেশ ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। তা আপু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। গ্রামে অনেকটাই ঠান্ডা, তো আসা একদিন পরেই আমার অনেক ঠান্ডা লেগে গিয়েছে, কথাগুলো নাকে আটকিয়ে যাচ্ছে। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে আমার কথাগুলো কোনো কিছু ভুল ত্রুটি হলে। তো সবগুলো মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আপু সবগুলো মাংস দিয়ে দিচ্ছে। দুটি মুরগি জবাই করেছিল আপু, মাশাআল্লাহ ভালো একটা পরিমাণ মাংস হয়েছে। তো এখন আপু মাংসগুলো আবার ভালো করে কষিয়ে নেবে। রান্না করছি আর দুই বোনে অনেক গল্প করছি, যেহেতু অনেক দিন পর একসাথে হয়েছি। তো আপনাদেরকে বলি, আমরা হচ্ছে তিন বোন দুই ভাই, আর আমি হচ্ছে সবার ছোট। আর আমি এখন যে আপুর বাড়িতে এসেছি ওই আপুটা হচ্ছে মেজো আপু। তো মেজো আপুকে আমি বেশি মানে আপুর কাছে আমি আমার সব কিছু শেয়ার করি। বড় আপুর সাথে অত কিছু শেয়ার হয় না, তো ওই আপু একটু দূরে, আর এই আপু আমাদের বাড়িতে থেকে অনেকটা কাছে। তো এই আপুর কাছে বেশি আসা হয় যেহেতু বাড়ির কাছাকাছি।
নদীর এপার ওপার আমার আপুর শ্বশুর বাড়ি, আর ওই আপুর বাড়ি অনেকটা দূরে। তো ওই আপুর বাড়িতে একটু কম যাওয়া হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখন অন্য একটা কড়াইতে দিয়ে আলুগুলো ভেজে নিবে। তো ওই কড়াইটাতে মধ্যে একটু ছোট হচ্ছিল কড়াইটা, সেজন্য বালতি একটু বড় কড়াইতে এখন আলুগুলো ভেজে নিচ্ছে। তো এটার মধ্যে পুরো রান্নাটা শেষ করে নেবে। তো একটু হলুদ আর একটু লবণ দিয়ে আলুগুলো একটু ভেজে নেবে, এতে করে মাংস টেস্ট একটু ভালো আসে, আলুটাও খেতে অনেক ভালো লাগে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ প্লিজ বন্ধুরা লাইকটা দিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, কিছুটা লাল লাল হয়েছে। তো এই পর্যায়ে আগে থেকে কষানো মাংসগুলো আবার এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছে। তো এখন নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিচ্ছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার কাছে দেশি মুরগি ঝোলটা অনেক অনেক ভালো লাগে। আর এই ঝোলটা দিয়ে রুটি খেতে, চালের রুটি খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আপু একটু কষিয়ে নিচ্ছে আলুগুলো দেওয়ার পরে। এখন একটু ঢেকে দিচ্ছে। মাংস যদি একটু ভালো করে কষানো হয় তাহলে রান্নাটা অনেক ভালো হয়, টেস্টটা খুব ভালো আসে। শুধু মাংস না, যে কোনো তরকারি একটু ভালো করে কষানো হলে টেস্টটা অনেক ভালো আসে। তো কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আপু ঝোল দিয়ে দিল পরিমাণ মতো। তা আমি আপুকে বলছি যে ঝোলটা একটু বেশি দিও, কারণ দেশি মুরগির ঝোলটা আমার অনেক বেশি পছন্দ, সেজন্য। তো এখন আরও কিছুক্ষণ রান্না করে নেব, এতে করে তরকারিটা ভালো করে সিদ্ধ হবে ঝোলটা।
তো ঝোলটা একটু গাঢ় হবে, তো খেতে অনেকটা ভালো লাগবে। তরকারিটা মাশাআল্লাহ যেমন কালার সুন্দর এসেছে, খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। দেশি মুরগি এমনিতেও খেতে অনেক মজা। তো যাই হোক, আমি খাওয়ার পরে ভয়েসটা দিয়েছি সেজন্য বলতে পেরেছি। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।